দু হাজার তেইশ সালে বক্স অফিস কাঁপিয়েছিল দক্ষিণী সিনেমার মেগাস্টার রজনীকান্ত অভিনীত সিনেমা jailer. সে সময় থেকেই আলোচনা শুরু হয়, কবে আসবে এর পরের কিস্তি। অবশেষে মুক্তি পেল jailer টু সিনেমার টিজার। চার মিনিট সময়সীমার টিজারটি এরই মধ্যে ভক্তদের মন জিতে নিয়েছে। Jailer টু'র পুরো টিজারেও ম্যাজিক দেখিয়েছেন রজনী। ভিডিওটির শুরুতে একের পর এক গুন্ডার আগমন ও পিঠে কুড়াল গেঁথে মৃত্যু হয়। খানিক পরে রক্তাক্ত সাদা জামা পরে বন্দুক ও তলোয়ার হাতে পর্দায় আসেন রজনী। শোনা যায় আগের ছবির আবহ। বাকি সময় জুড়েও তার রাজত্বের দেখা মেলে। ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিবেদনের এক প্রতিবেদনে বলা হয়েছে, রজনীকান্তের ম্যাজিক দেখতে স্বাভাবিকভাবেই সিনেমাটি নিয়ে সবার প্রত্যাশা বেড়েছে। ভক্তদের দাবি, সিনেমাটি কেবল চলচ্চিত্রই নয়, বরং রজনীর এত বছরের ধারাবাহিক সাফল্যেরই নতুন প্রকাশ। নেলসনের পরিচালনায় ব্ল্যাক কমেডি অ্যাকশন ঘরানার সিনেমা জেলারের প্রথম পর্বে রজনীকান্তের সঙ্গে দেখা গিয়েছিল মোহনলাল, জ্যাকি শ্রফ, শিবা রাজকুমার, রামিয়া কৃষ্ণান, তামান্নার মতো তারকাদের। সিনেমাটির কাভালা গানটি তুমুল জনপ্রিয় হয়েছিল। নতুন সিনেমায় কোন কোন তারকাকে দেখা যাবে তা দেখতেও মুখিয়ে রয়েছেন দর্শকরা। কোনো কোনো গণমাধ্যম জানাচ্ছে, মোহনলাল ও শিবরাজ কুমার এ সিনেমায় ক্যামিও হিসেবে থাকবেন। পাশাপাশি তামিল অভিনেতা নন্দমুরি বালাকৃষ্ণকেও দেখা যাবে শক্তিমান পুলিশ অফিসার রূপে। এখন থেকেই যেন শুরু হয়েছে সিনেমাটি মুক্তির ক্ষণগণনা। যদিও jailer টু সিনেমা মুক্তি পাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। এই মুহূর্তে চলছে ছবিটির প্রি প্রোডাকশনের কাজ। আসলে রজনীর সিনেমা মানেই দক্ষিণাত্যে সেদিন উৎসব। বেঙ্গালুরু, চেন্নাইয়ের একাধিক অফিসে ছুটি ঘোষণা করা হয় ছবি মুক্তির দিন। সেই উন্মাদনার রেশই যেন মিলল টিজার মুক্তির পর।